আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যারা যেখান থেকে মাহে রমাদানের ফজিলত, করণীয় এবং বর্জনীয় বিষয়ক আলোচনাটি শুনছেন, সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমাদানের আন্তরিক অভিনন্দন। অতি সংক্ষেপে মাহে রমাদানের করণীয়, বর্জনীয় এবং ফজিলত নিয়ে কিছু কথা বলার প্রয়াস চালাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমত আমরা মাহে রমাদানের ফজিলত নিয়ে কিছু আলোচনা করতে চাই। কিছু ইবাদত এমন আছে যেগুলো বিভিন্ন কারণে ফজিলত বহন করে অথবা সম্মান অথবা মর্যাদার অধিকার লাভ করে, কিন্তু রমজান এমন একটি ইবাদত যে ইবাদতটি স্বয়ংসম্পূর্ণভাবেই ফজিলতের দাবিদার এবং ফজিলত বহন করতে সক্ষম। পবিত্র কোরআনে এবং নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসে সেটাই প্রমাণিত হয়। হাদিসে পাকে নবীজি আলাইহিস সালাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের পাঁচটি ভিত্তি বা মূল ইবাদত রয়েছে। এই পাঁচ ইবাদতের সর্বশেষ ইবাদত সম্পর্কে নবীজি বলেন, ওয়াসাউমি রমাদান, অর্থাৎ রমজান মাসের রোজা। তাহলে রমজান মাসের রোজা যেহেতু একটি ইসলামের মূল ভিত্তিগত ইবাদত, মৌলিক ইবাদত, সে হিসাবে স্বয়ংসম্পূর্ণভাবেই রমাদান আমাদের জন্য অতি ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আরও তিনটি কারণ আমি আপনাদের খেদমতে পেশ করতে চাই, যেগুলো কারণে মাহে রমাদানটি অর্থাৎ রমজান মাসটি অত্যন্ত ফজিলতের অধিকার। এক নম্বর হলো, রমজান মাসের পরিচয় আল্লাহ এভাবে দিয়েছেন সূরাতুল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে, শাহরু রমাদান, রমজান হলো ওই মাস, উনজিলা ফিহিল কোরআন, যে মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন বা যে মাসে কোরআন নাজিল হয়েছে। এবং এই কথা আমরা সকলেই কম বেশি জানি। অসংখ্য অগণিত আসমানি কিতাবসমূহের চারটি কিতাব অত্যন্ত পরিচিত এবং প্রসিদ্ধ, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই চার কিতাবের মধ্যে আবার শ্রেষ্ঠতম, সবচেয়ে দামি এবং মূল্যবান কিতাবের নাম হচ্ছে আল কোরআন। আসমানি শ্রেষ্ঠ কিতাব যে মাসে অবতীর্ণ হয়েছে বা যে মাসে অবতীর্ণ আল্লাহ করেছেন, অবশ্যই কোরআনের বরকতে, কোরআনের ফজিলতে সেই মাসটি ফজিলতপূর্ণ হবে এবং সেই মাসটির ফজিলত অধিকারী হবে, এটাই স্বাভাবিক। রমজান মাস ফজিলত হওয়ার আরও ছোট্ট একটি কারণ উল্লেখ করতে চাই। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, রমজান মাসে এমন একটি রজনী বা রাত্র আছে যে রাত্রের মূল্য ইবাদতের দিক থেকে হাজার রাত্রের চেয়ে অধিক পরিমাণে।
লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, যে কদরের রাত্রের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, খায়রুম মিন আলফি শাহর, এক হাজার রাত্রের চেয়ে এই কদরের রাত্রটার মর্যাদা আল্লাহর কাছে অধিক পরিমাণে বেশি। প্রিয় দর্শক, যেই মাসে একটি রাত্রের দাম হাজার মাসের অপেক্ষায় বেশি মূল্যবান আল্লাহর কাছে এবং ইসলামের দৃষ্টিতে, অবশ্যই সেই মাসটি ফজিলতের দিক থেকে অনেক বেশি গুরুত্ব বহন করবে, এটাই স্বাভাবিক। এই রমাদান ফজিলতপূর্ণ হওয়ার আরও একটি কারণ আপনাদের খেদমতে পেশ করছি। হাদিসে পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদান মাসে যদি কোনো ব্যক্তি একটি নফল ইবাদত করে, অন্য সময়ের একটি ফরজ ইবাদতের সওয়াব আল্লাহ তাকে দান করবেন। সেই সাথে যদি কোনো ব্যক্তি একটি ফরজ বিধান আদায় করে, তাহলে আল্লাহ পাক ওই ব্যক্তিকে অন্য সময়ের সত্তরটি ইবাদত করবার, সত্তরটি ফরজ বিধান আদায় করবার সওয়াব তাকে দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, সংক্ষিপ্ত পরিসরে রমাদানের ফজিলত নিয়ে আমরা কিছু আলোচনা শুনলাম। চলুন এ পর্যায়ে আমরা মাহে রমাদানের বিধানগত দিক থেকে একটু আলোচনা করি, অর্থাৎ রমজানের যে রোজা আমরা রাখতে চাচ্ছি বা রাখতে যাব, এ সম্পর্কে ইসলাম কি বলে। দেখুন প্রিয় দর্শক, ইসলামের ইবাদতের কয়েকটা ক্যাটাগরি রয়েছে, যেমন ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব ইত্যাদি ইত্যাদি। তো রমাদানের যে রোজা আল্লাহ আমাদের উপরে ফরজ করেছেন, এই ফরজ রোজাটি আমাদের উপরে আল্লাহ তাআলা ফরজ হিসাবে অবতীর্ণ করেছেন। মাহে রমাদানের রোজাকে না রাখা বা অস্বীকার করা অথবা অবহেলা করার কোনো সুযোগ দ্বীন শরীয়তের দৃষ্টিতে নাই। যেমন পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সূরাতুল বাকারা আয়াত একশত তিরাশি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থ হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করা হয়েছে। এখানে ছোট বড় অর্থাৎ সকল মুসলমানদেরকে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, যাদের উপরে শরীয়তের বিধান অবধারিত হয়েছে। অর্থাৎ আরও যদি সংক্ষেপে আমরা জানতে চাই বা বলতে চাই, যাদের উপরে শরীয়তের অন্যান্য বিধান ফরজ হয়েছে, নামাজ ফরজ হয়েছে, এই জাতীয় সাবালক নারী এবং পুরুষ সকল মানুষকে অন্তর্ভুক্ত করা হয়েছে, সকলের উপরেই রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। অতএব রমজানের রোজাকে অস্বীকার করলে ঈমান তার নষ্ট হয়ে যাবে, ঈমান থেকে সে ব্যক্তি বঞ্চিত হয়ে যাবে, এক কথা সে কাফের হয়ে যাবে। তো বিধানগত দিক থেকে যদি রমাদানের রোজাটি ফরজ হয়ে থাকে, তাহলে আমরা কেউই রমাদানের রোজাকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আমাদের হাতে নেই। রমজানের রোজাকে অস্বীকার করা, অবহেলা করার কোনো অবকাশ আমাদের জন্য নেই। তবে হ্যাঁ, ইসলামের দৃষ্টিতে আবার চার প্রকারের মানুষ এমন আছেন যারা রমাদানের রোজাগুলোকে পরবর্তীতে রাখার অবকাশ রয়েছে। এক নম্বর, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। আল্লাহ এখানে বলেছেন যে ব্যক্তি রমাদান মাসে জীবিত থাকবে বা বেঁচে থাকবে অবশ্যই সে ব্যক্তিকে রোজা রাখতে হবে। এরপরে আবার এই আয়াতের পরবর্তী অংশে আল্লাহ বলছেন ফামান কানা মিনকুম মারিদান, তবে যে ব্যক্তি অসুস্থ থাকবে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, সে ব্যক্তি রমাদানের রোজাগুলোকে পরবর্তী সময় গিয়ে অবশ্যই আদায় করতে হবে। এখানে একটা লক্ষণীয় বিষয় রয়েছে, আমাদের অসুস্থতার পরিমাণ বা মানদণ্ডটা আমরা কীভাবে নির্ণয় করব। এক্ষেত্রে ইসলামের বিজ্ঞজন এবং দার্শনিকগণ, এক কথায় ফুকাহায়ে কেরাম এই কথা বলেন যে রমাদানের রোজা না রাখার জন্য যেই অবকাশ রয়েছে এই অসুস্থতার পরিমাণটা নির্ণয় করবে অভিজ্ঞ এবং ধার্মিক ডাক্তারগণ। আমরা মন চাই যদি কোনো কারণকে অজুহাত বানিয়ে রোজা না রাখতে চাই অথবা রোজা রাখাকে ছেড়ে দেই, সেটা কিন্তু ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্ব, অত্যন্ত ভয়ঙ্কর একটি গুনাহের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ আমরা নিজেদের মন গড়া মতো কোনো একটা জিনিসকে রোগ মনে করে বা কারণ বানিয়ে আমরা রোজা না রাখার কোনো সুযোগ আমাদের জন্য নেই। তবে অভিজ্ঞ এবং ধার্মিক কোনো ডাক্তার সাহেব যদি আপনাকে পরামর্শ দেন যে আপনি এখন রোজা না রেখে পরবর্তীতে রোজাগুলো কাজা করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য সেই অবকাশ রয়েছে। দুই নম্বর হলো আও আলা সফর, যে ব্যক্তি সফররত অবস্থায় থাকবে সে ব্যক্তির জন্য এতটুকু সুযোগ রয়েছে সে রমাদানের রোজাগুলোকে পরবর্তী সময় গিয়ে আদায় করতে পারবে। কিন্তু এক্ষেত্রে আমরা একটা লক্ষণীয় বিষয় রয়েছে, সফর বলতে আমরা কতটুকুন বুঝি বা এর পরিচয়টা কিভাবে জানি। আটচল্লিশ মাইল যদি কোনো ব্যক্তির দূরত্বে যাতায়াত করে রমজান মাসে এবং সে ব্যক্তির জন্য যদি রোজাটা কষ্টকর হয়ে যায়, চাইলে সে ব্যক্তি রমাদানের রোজাটা পরবর্তী সময়গুলো গিয়ে আদায় করতে পারবেন। এটা দিন ইসলামের দৃষ্টিতে তার জন্য অবকাশ রয়েছে। তিন নম্বর ব্যক্তি যে রমাদানের রোজাগুলোকে পরবর্তীতে আদায় করার অবকাশ রয়েছে, এমন মা যিনি গর্ভধারিণী অথবা দুধ পানকারিণী, যদি গর্ভে বাচ্চা থাকা অবস্থায় রোজা রাখার কারণে সে ব্যক্তি নিজের জীবন এবং বাচ্চার জীবন নিয়ে শঙ্কিত হয়ে পড়েন বা ডাক্তার পরামর্শ দেন, সেক্ষেত্রে গর্ভবতী মায়ের জন্য রমাদানের রোজাগুলোকে পরবর্তীতে রাখার অবকাশ রয়েছে। আর দুধ পানকারিণী কোনো মা যদি এমন থাকেন যে এখন যদি দুধ বাচ্চাকে দুধ পান করান, এমত অবস্থায় রোজা রাখলে তার বাচ্চার জীবন অথবা নিজের জীবনের উপরে কি বলে আশঙ্কা রয়েছে, তাহলে সেক্ষেত্রে রমাদান রোজাগুলোকে পরবর্তী সময় আদায় করতে পারবে। এই বিষয়ে হাদিস এসেছে, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হাদিস এখানে এসেছে নাসাই শরীফের বাইশশত পনেরো নম্বর হাদিসে। প্রিয় দর্শক, আরেক আরেক শ্রেণীর মানুষ এমন আছেন যারা রমাদানের রোজাগুলোকে যদি না রাখতে পারেন পরবর্তী সময় রাখার অথবা সেগুলোর পরিবর্তে ফিরিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। তারা কারা?
যদি কোনো মানুষ এমন বৃদ্ধ অবস্থায় পৌঁছে যান যে বৃদ্ধ অবস্থা থাকার কারণে তার পক্ষে কোনোভাবে রোজা রাখা সম্ভব নয় এবং অসুস্থ পরিমাণটা এত পরিমাণে বেশি যে রোজা কোন কারণে ভেঙে যায় বা ভেঙে যাচ্ছে কিনা বা রোজা রয়েছে কিনা, এতটুকুন পর্যন্ত যদি কোনো বৃদ্ধ অসুস্থ ব্যক্তির হুঁশ জ্ঞান অথবা শারীরিক সক্ষমতা এরকম না থাকে, তাহলে সে ব্যক্তি রমাদানের রোজাগুলোকে পরবর্তীতে আদায় করার অথবা আপনার কি বলে যে রোজার পরিবর্তে নিজে রোজা রাখার পরিবর্তে একজন মিসকিন অথবা এতিমকে ফিদিয়া দিয়ে দিয়ে দিতে পারবে। তাকে আপনার রোজার যাবতীয় খরচপাতি অথবা রোজার যাবতীয় উপকরণগুলোকে তাকে বহন করলে তার জিম্মাদারি থেকে রোজার ফরজটা আদায় হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, রমাদানের রোজার বিধানগত দিক থেকে আমরা সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করলাম। সর্বশেষ শেষে আমরা রমাদানে একটু মানবিক হওয়ার আবেদন রেখে ইনশাল্লাহ আপনাদের থেকে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুগণ, রমাদান মাস একটি সিয়াম সাধনার মাস, আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়ার মাস, নিজেদের ইহকাল এবং পরকালকে সৌন্দর্যমণ্ডিত করবার একটা সুবর্ণ সুযোগের মাস। তবে আল্লাহকে সন্তুষ্ট করার যতগুলো উপায়, উপকরণ বা মাধ্যম রয়েছে, অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাধ্যমের নাম হচ্ছে মানুষের প্রতি মানবিক হওয়া, আন্তরিক হওয়া, মানুষের প্রতি মায়া মমতাশীল হওয়া। এক্ষেত্রে যদি আমরা ছোট্ট করে একটু কথা বলি, তাহলে আমাদের প্রিয় দর্শক শ্রোতাদের জন্য আশা করি অনেক সহজ হবে এবং আমাদের সমাজের সুবিধা বঞ্চিত দরিদ্র হতদরিদ্র মানুষদের জন্য একটু উপকারে আসবে। প্রিয় দর্শক, সারাদিন সিয়াম সাধনার পরে যখন খুব মারাত্মকভাবে ক্ষুধার্ত অথবা তৃষ্ণার্ত অবস্থায় মানুষ ইফতার করতে বসে, ওই কঠিন সময়টাতে সবার ক্ষুধার চাহিদা, খাবার চাহিদা বা ক্ষুধার পরিমাণ সময় পরিমাণ সমান পরিমাণ থাকলেও কিন্তু সকল মানুষ সমান পরিমাণে পরিতৃপ্ত করে পেট ভরে চাহিদা পূরণ করে কিন্তু ইফতার নিয়ে সামনে বসতে পারে না। আল্লাহ যাদেরকে ধন দিয়েছেন, যারা বিত্তশালী, তাদের ক্ষেত্রে তো এমনও দেখা যায় তাদের ইফতারির টেবিলে এমন এত এত পরিমাণে ইফতারির আইটেম থাকে, ফলমূল থাকে যে হাতের নাগালে পর্যন্ত সেই ইফতারির পরিমাণ পাওয়া যায় না, অর্থাৎ হাত দিলে হাতের বাহিরে পর্যন্ত সেগুলো চলে যায় ইফতারির পরিমাণটা। কিন্তু কত মানুষ তো এমনও আছেন যারা শুধুমাত্র একটু সাদা পানি আর হয়তো এক মুঠো ভাত বা একটু শুকনা মুড়ি অথবা এই জাতীয় একেবারে সীমিত পরিসরের কিছু ইফতার সামনে নিয়ে বসেন, কারোর জন্য তো এতটুকু সৌভাগ্য এবং সুযোগ হয় না। প্রিয় দর্শক, নিশ্চয়ই মানবতা, নিশ্চয়ই মানবিক হওয়া, নিশ্চয়ই মানুষের প্রতি মমতাশীল হওয়া একটি অসংখ্য অগণিত অফুরন্ত সওয়াবের কাজ। আর এই কাজটা যদি আমরা ইফতারের মাধ্যমে আমরা আদায় করতে পারি, তাহলে তো সেটার কোনো কুল কিনারাই থাকবে না, সেটার কোনো আল্লাহর কাছে সওয়াবের কোনো আল্লাহ তাআলা তার পরিমাণটা অসংখ্য অগণিত গুণে আমাদের জন্য বাড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, তাই আমরা যার যার অবস্থান থেকে আমাদের প্রতিবেশী, আমাদের পার্শ্ববর্তী আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন, প্রতিবেশী যারাই ক্ষুধার্ত অনাহারী থাকে, যারা অর্ধ আহারে অথবা অনাহারে থাকে, তাদের প্রতি যদি আমরা একটু মমতার সহযোগিতার হাতগুলো বাড়িয়ে দেই, একটু তৃপ্তি সহকারে যদি তারা ইফতারি এবং সেহরিগুলো করতে পারেন, রব্বে করিম অবশ্যই আপনাকে অন্য সময়ের সহযোগিতা থেকে, অন্য সময়ের দান খয়রাত থেকে আপনাকে অধিক অধিক পরিমাণে সওয়াব এবং আজর দান করবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক শ্রোতা, যতটুকু আলোচনা হয়েছে মাহে রমাদান সম্পর্কে, আল্লাহ পাক আমাদের সকলকে মাহে রমাদানকে মাধ্যম বাড়িয়ে ইহকাল এবং পরকালে শান্তি এবং মুক্তি অর্জন করবার তৌফিক দান করুন। সেই সাথে মাহে রমাদানের আহলান এবং সাহলান সকল পৃথিবীর সকল মুমিন মুসলমানের প্রতি, পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহের প্রতি। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
Bortoman T V.